ধুনট উপজেলার সাবেক ছাত্র নেতা জনাব প্রভাষক আতাউর রহমান, জনাব আতাউর রহমান।
আল্লাহু আকবার, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বিক্ষোভ মিছিল উত্তর সমাবেশে বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত ধুনট উপজেলার সংগ্রামী আমির আজকে উপস্থিত আছেন সম্মানিত জেলা নেতৃবৃন্দ, বাংলাদেশ জামাত ইসলামের জেলা শাখার সম্মানিত সিনিয়র নায়েব আমির, আমাদের প্রিয় নেতা অধ্যাপক আব্দুল বাসেত সহ সম্মানিত উপজেলা নেতৃবৃন্দ, শ্রমিক ছাত্র জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভাইরা, আমরা আজকে যে বিক্ষোভের আয়োজন করেছি সেটির ব্যাপারে আপনারা নিশ্চয় স্পষ্ট আছেন। আমরা আজকের এই বিক্ষোভের মাধ্যমে অন্তর্বর্তী সরকার, অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা মেসেজ দিতে চাই, সম্মানিত ডক্টর ইউনূস সাহেব, আমরা যে দাবির ব্যাপারে আপনাকে পরামর্শ দিয়েছি দ্রুত দাবি মেনে নেবেন আপনি। আমাদের বন্ধু সংগঠনের যারা পিআর এখনো বুঝতে চাচ্ছেন না, তাদের প্রতি আমাদের পরামর্শ হলো, গোটা বাংলাদেশে আজকে জামাত ইসলামের বিক্ষোভ দেখে আপনারা চিন্তা করার নিজেরা চিন্তা করবেন। আগামী দিনে জামাত ইসলামের এই বক্তব্যের সাথে বক্তব্য মিলিয়ে আগামী দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে নির্বাচনে আপনারা আমাদের সাথে নির্বাচনে আসবেন ইনশাআল্লাহ। আমরা সর্বশেষ যে দাবি করে শেষ করতে চাই, প্রিয় ভাইরা আমার, আজকে যারা এখানে এসেছেন তাদের কাছে আমাদের শেষ অনুরোধ, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি সুখী সমৃদ্ধশালী একটি নির্বাচনের ব্যবস্থার মধ্য দিয়ে একটি সুখী সমৃদ্ধশালী একটি দেশ গড়ার জন্য আমরা এগিয়ে যাচ্ছি। আমরা আপনাদেরকে ওয়াদা দিচ্ছি, দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হবে সেই নির্বাচনে আমরা সবাই সম্মিলিতভাবে অংশগ্রহণ করব এবং আগামী দিনে বাংলাদেশ জামায়াতে ইসলামী নির্বাচনের মধ্য দিয়ে এদেশের ক্ষমতা গ্রহণ করবে ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ এবং উদাত্ত আহ্বান জানাচ্ছি, আগামী দিনের সকল প্রকার সংগ্রামে আপনারা উপস্থিত হবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যে সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি ধুনট উপজেলা জামাতের সাবেক সংগ্রামী আমির, বর্তমান উপজেলা জামাতের সম্মানিত নায়েবে আমির জনাব রফিকুল ইসলাম দুলাল, জনাব রফিকুল ইসলাম দুলাল।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের বিক্ষোভ মিছিলের বিক্ষোভ মিছিল বিক্ষোভ মিছিলের পরে আমরা যে সংক্ষিপ্ত সমাবেশ করছি, এই সমাবেশের সম্মানিত সভাপতি, আমার পাশে বাংলাদেশ জামাত ইসলামের আমির এবং জেলা নেতৃবৃন্দ সহ প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা জামাত ইসলামী করি। জামাত ইসলামী একটি কথা বলে যে এদেশে কোরআনের আইন জারি হবে, এদেশে কোরআন দ্বারা দেশ শাসন করা হবে। আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন, কোরআনের মাধ্যমে যেভাবে দেশ চলবে সেইভাবে চালাতে হবে। অন্য কোনোভাবে আমরা দেখেছি দেশ চলেছে, এটা চলে না। রাতের ভোট, দিনের ভোট, এটা কি? এটা দেখেছি সতেরো আঠারো বছর জামাত ইসলামীকে যেভাবে খুন গুম হত্যার মাধ্যমে শেষ করার কথা বলছিল, আজকের এই উপস্থিতি প্রমাণ করে আল্লাহ আল্লাহ যদি না মারে মানুষ মারতে পারে না। ওই কয়েকজনের বাইরে জামাত ইসলাম শেষ করা যাবে না। প্রিয় ভাইরা, আমার কথা অত্যন্ত সংক্ষেপ। কেয়ারটেকার ফর্মুলা জামাত ইসলামের কিনা বলেন? আরে বোঝে নাই কেয়ারটেকার, পরবর্তীতে কেয়ারটেকার না কাড়াকাড়ি শুরু হয়ে গেছে। আবার পিআর বুঝতেছে না। আরে ভাই, এ প্লাস বি হল হোল স্কয়ারের ফর্মুলা, ফর্মুলা দেওয়াটা খুব কঠিন, অঙ্ক করা সহজ। আপনি পিআর বুঝতেছেন না, অন্তত একটা কথা বুঝতেছেন, পিআর এর মাধ্যমে নির্বাচন হলে চুরি করা যাবে না। এই চুরি করা যাবে না, এটাই হলো গাত্রদাহ। আমরা চুরি করতে দেব না, আমরা টেন্ডারবাজি করতে দেব না। এ দেশকে একটা সমৃদ্ধশালী দেশ যদি আমরা না বানাতে পারি, পাঁচ তারিখ আন্দোলন যারা সাধন করণ করেছে তাদের কাছে আমরা কি জবাব দেব? এই জন্য প্রিয় ভাইরা আমার, আমি আর কথা লম্বা করতেছিলাম। আমরা সবাই মিলে প্রিয় ধুনটবাসীর প্রতি আহ্বান, আসুন আমরা সবাই মিলে গোটা দেশ যেমন পিয়ারের পক্ষে, ধুনটবাসী পিয়ারের পক্ষে থাকবে এবং জামাত ইসলামী দাঁড়িপাল্লার পক্ষে নির্বাচনে অংশগ্রহণ করবে, আপনারা ভোট দেবেন এবং এ দেশকে একটা কোরআনের দেশ উপহার দেবেন, এই প্রত্যাশাটাকে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ সম্মানিত নায়েবে আমিরকে। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বগুড়া জেলা জামাতের সম্মানিত কর্মপরিষদ সদস্য, অত্র উপজেলার সম্মানিত সাবেক আমির জনাব মাওলানা আব্দুল্লাহ হেল বাকি মোহতারামকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী সারা বাংলাদেশে আজকে বিক্ষোভ করছে পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে। এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত আজকের সভাপতি মাওলানা আমিনুল ইসলাম এবং উপস্থিত আছেন আজকের এই বিক্ষোভ মিছিলের উত্তর এই সমাবেশের প্রধান মেহমান বাংলাদেশ জামায়াতে ইসলামী বগুড়া জেলা শাখার সম্মানিত নায়েবে আমির অধ্যাপক আব্দুল বাসেত সহ উপজেলা নেতৃবৃন্দ এবং উপস্থিত আছে ধনুটবাসী আপামর জনসাধারণ। প্রিয় ভাইরা, আমরা চব্বিশের পাঁচই আগস্টের পরে আমরা কথা বলার স্বাধীনতা পেয়েছি, আমরা আন্দোলনের সুযোগ পেয়েছি। এই আন্দোলনের সুযোগ পাওয়ার পরেও যারা এই শহীদদের রক্তের সাথে বেইমানি করছেন, তাদের দাবি আদায়ের লক্ষ্যে এদেশে যারা পিআর পদ্ধতিতে ভোট করতে চাচ্ছেন না, নিশ্চয় তারা তাদের রক্তের সাথে বেইমানি করছেন। প্রিয় ভাইরা, সারা দেশের মানুষ, অধিকাংশ মানুষ পিআর পদ্ধতিতে ভোটদান করতে চায়। যারা পিআর পদ্ধতিতে ভোটদান করতে চান না, যারা এটা বোঝেন না, যারা মনে করেন যে এটা ঠিক নয়, আপনি না বুঝলে গণভোটের মাধ্যমে প্রমাণ করে দেখুন এদেশের মানুষ পিআর চায় না অন্য কিছু চায়। প্রিয় ভাইরা, শুধু পিআর পদ্ধতি নয়, এদেশে আমাদের চব্বিশ আগস্টের পরে এবং তখন থেকে নিয়ে পর্যন্ত যত খুন গুম হত্যা হয়েছে, এই সকলের বিচার আমরা প্রকাশ্যে দেখতে চাই। প্রিয় ভাইরা, আমরা আরো দেখতে চাই এই ফ্যাসিস্ট সরকারের পরবর্তীতে এবং সরকারের যারা দোষর, জাতীয় পার্টি সহ চোদ্দ দলের কার্যক্রমকে নিষিদ্ধ করতে হবে। তারপরেই এই কার্যক্রম নিষিদ্ধ না করা পর্যন্ত, পিআর পদ্ধতির ভোট না হওয়া পর্যন্ত, লেভেল প্লেইং না হওয়া পর্যন্ত জামাত ইসলামীর আন্দোলন অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। আমরা রাজপথ থেকে লড়তে চাই এবং আমরা সুষ্ঠু নির্বাচন দেখতে চাই। প্রিয় ভাইরা, আপনারা আমাদের সঙ্গে সর্বাত্মক সহায়তা করার জন্য সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। এই পর্যায়ে আমাদের সময় যেহেতু কম, সম্মানিত মেহমানদেরকে বক্তব্য সংক্ষিপ্ত করার জন্য অনুরোধ করছি। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসেন উপজেলা জামাতের সম্মানিত কর্মপরিষদ সদস্য, ধুনট উপজেলা জামাতের সাবেক সংগ্রামী আমির জনাব রেজাউল করিম বাচ্চু, জনাব রেজাউল করিম বাচ্চু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মিছিল পরবর্তী সমাবেশে বিশাল।